আজকে আমি যাব একটা নতুন জায়গাতে নিয়ে আপনাদেরকে। আমি এই রুম থেকে বেরোচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন, অবশ্যই দেখা হবে নতুন ভিডিওতে। আর এই যে সুন্দর গাছগুলো, বা কত সুন্দর গাছগুলো, এই যে ফুল গাছগুলো কিন্তু আমার হাতে লাগানো, সে কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। আমি এবার লেফট সাইডে ঘুরবো, আর লেফট সাইডে ঘুরে সোজা যাব, সোজা সোজা গিয়ে একদম আবার কিন্তু লেফট সাইডেই যাব। আর এখানে একটা গেট আছে, আর এই যে একটা কাকু বেরিয়ে গেল বাইক নিয়ে, ওরে বাবা। আবার আমি লেফট সাইডে যাব, তারপরে যাব সোজা। আর সোজা যেতে যেতে আমি বাস ধরবো, আর সামনে একটা পড়বে একটা মোটা বট গাছ। এই বট গাছে কিন্তু মাঝে মাঝে নাকি শোনা যায় ভূত ঝুলে রাখে, তো জানি না এখানে ভূত আদৌ থাকে কি না। আর বট গাছটা দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর, দেখলেন তো। আর এই যে সামনে যে কারটা আছে এটা আমার একটা বন্ধুর, তবে আমি মাঝে মাঝে চালাই, তাও দেখাচ্ছি আপনাদেরকে। আর এবার আমি আবার হাঁটতে শুরু করলাম। সামনে যেতে যেতে একটা রোড পড়বে, যেটা মেন রোড, ওখানে থেকে আমি বাস ধরবো। তবে হয়তো সঙ্গে সঙ্গে বাস পাবো না, আর যদিও পাই তাহলে তো ভালোই, তাড়াতাড়ি আপনাদেরকে দেখাতে পারবো। আর এই যে আমি চলে এসেছি মেন রোডে, আর এই মেন রোড থেকে আমি বাস ধরবো। আর আপনাদেরকে বাঁদিকে যে রাস্তাটা দেখাচ্ছি, এই সোজা চলে যাবো আমি শিয়ালদা। আর এই যে সামনে বাড়িগুলো দেখছেন, এর মধ্যে তো আমার বাড়ি নেই। আর এই যে এইদিকে থেকে বাসগুলো আসবে, আর আমি এই যে দেখুন বাসে চেপে ফেলেছি, দেখাবো কোথায় নামবো। এই যে বাসে এটা ট্যাক্সি নিচে। আর আমি এখন শিয়ালদা বাস থেকে নামলাম। বাস থেকে নেমেই আমি এখন বাঁদিকে যাব। বাঁদিকেই দেখছেন শিয়ালদা ওভারব্রিজ দেখাচ্ছে আপনাদেরকে। আর এই বাঁদিকে যে গলি আছে, এই গলিতে এই দেখেন দেখছেন এগুলো কি। তো এবার আমি সোজা হাঁটবো। সোজা যেতে যেতে দেখবেন ডান দিকে বাঁদিকে অনেক দোকান। এই দোকানগুলোতে কোনো কিছু নিলে আপনারা অবশ্যই সাবধানে নেবেন, আর অবশ্যই দাম দর কিন্তু যাচাই করে নেবেন, তা নাহলে কিন্তু বিপদ পড়তে হতে পারে। তো যাই হোক, আর এটা হচ্ছে সেই শিয়ালদা, শিয়ালদা আপনার এনআরএস যে হসপিটাল আছে, এটা নতুনভাবে তৈরি হচ্ছে। আর এই যে সামনে স্পেশাল লস্যি, আপনারা খেতে পারেন, আমের লস্যি খুবই ভালো, কুড়ি টাকা গ্লাস। আর আমার এই বন্ধু দেখছেন পিঠে ব্যাগ, বাবা হাতে একটা দেখছেন কি ওটা ঝুলছে। আর এটা হচ্ছে শিয়ালদা সেই ওভারব্রিজের সাইডে যে সরু গলিটা আছে, সেই সরু গলি ধরে আমি যাব একদম শিয়ালদার আমি ওই সাইডে যেখানে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশন ধরে আমি সোজা নামবো সেক্টর ফাইভ সল্টলেক। আর এবার দেখতে পাবেন আমাকে, এই যে আমি, আর এই যে সেই সুন্দর লন্ডন শহর আপনাদেরকে দেখাবো, পুরোটাই দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে দিদি দেখছেন কত সুন্দর দাঁড়িয়ে পোজ নিচ্ছে, আর হাসিটা দেখুন, হাসিটা দেখুন কত সুন্দর হাসি, আহ হাসিটা দেখছেন কত সুন্দর। দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর দৃশ্য, সল্টলেক সেক্টর ফাইভ, যেটা লন্ডন নামে পরিচিত। আর এই হচ্ছে আরডিবি সিনেমা হল, আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন আরডিবি সিনেমা হলের পিছনে এখানে অনেকেই ঘুরতে আসে, বেশ সুন্দর জায়গা। আর এখানে আসলে আপনারা সন্ধ্যা টাইমে আসবেন, সন্ধ্যা টাইমে বেশ সুন্দর দেখতে পাবেন। আর এটা হচ্ছে আপনার পিছনের দিকটা, আর এই পিছনের দিকটা বেশ সুন্দরই লাগছে। সত্যিই লন্ডন শহর, আপনারা আসলে অনেকটা এনজয় পাবেন, ঘুরে দেখবেন।
আর এটা হচ্ছে এক্সিট গেট। এক্সিট গেটে এখানে অনেকেই ফটোশুট করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে অনেকেই এসে বেশ বসে, অনেকটা টাইম পাস করতে পারে, একটা বিড়ি নিয়ে নিচ্ছে। তো আমি এই পুরো ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি, পুরো প্লেসটা অবশ্যই দেখবেন। আর এই হচ্ছে সেই ভিডিওটা। তবে আপনারা অবশ্যই আসবেন এখানে, অনেকটা বেশ ভালো ঘোরার জন্য, খুবই একটা সুন্দর একটা জায়গা। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও পেতে আপনাদের তাহলে সুবিধা হবে।